বিশেষ করে সাংবাদিক বন্ধু থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আপনারা অসংখ্য ব্যস্ততার মধ্যেও আমাদের মতো অভিযোগ জনগোষ্ঠীর সারা দিয়ে আজকে এই সংবাদ সম্মেলন উপস্থিত হয়েছে তো আপনাদের কি বিশেষ কিছু দেওয়ার নেই তবে আমাদের বক্তব্যগুলিকে পক্ষ থেকে অন্তরান্তর শুন থেকে হৃদয় নিগ্নের ভালোবাসা ছাড়া কিছু দেওয়ার নেই তো আপনাদের প্রতি অগাধ ভালোবাসা নিয়ে আজকে আমরা আমাদের এই সংবাচন শুরু করতে যাচ্ছি আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের যে আজকে সংবাচন এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন যে বিগত 1.5 বছর যাবত আমরা প্রায় লক্ষাধিক বাংলাদেশী নাগরিক ইতালির এম্বাসিতে ভিসার জন্য আমাদের ওয়ার্ক পারমিট এবং বিভিন্ন ডকুমেন্ট জমা দিয়ে মানবতার মধ্যে আছি তো আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে আমাদের এই মানবিক কথা আমাদের দুঃখ দুর্দশার কথা দেশ এবং জাতির কাছে তুলে ধরতে চাই এবং সব আপনাদের মাধ্যমে সরকারের কানে কথা পৌঁছে দিতে আজকে আমাদের মূল উদ্দেশ্য এটি তো এই মুহূর্তে আমাদের একজন বক্তব্য ভাই সর্বপ্রথম বক্তা বক্তব্য পেশ করবেন বা বাইরে নাম হচ্ছে মোহাম্মদ মেহেদি হাসান আমি মোহাম্মদ মেহেদি হাসান আমি একজন ইতালি বিশা প্রত্যাশী গত দেড় বছর যাবৎ পাসপোর্ট এবং আমার ওয়ার্ক পারমিট জমা দেওয়ার পরেও এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাচ্ছি না বিশা জটিলতায় আটকে আছি আজকে আমাদের বিশা বিশা প্রত্যাশী সকল ভাইদের

প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সরকারকে বিশেষভাবে ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রী জর্জে মিলনী মিলনী সরকার মানব পাচারকারী মাফিয়াদের বিরুদ্ধে যে কঠিন পদক্ষেপ নিয়েছে সেটা প্রশংসা আপনারা অবগত আছেন ইতালি বাংলাদেশ অবস্থিত ইতালি অ্যাম্বাসিতে কর্মরত তিন ইতালিয়ানকে এবং দুই বাংলাদেশি মাফিয়াকে ভিসা বালিয়াটির সাথে যুক্ত হেফাজতে নিয়েছে ইতালি সরকার বাংলাদেশ ইতালি ও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অভিনন্দন জানাই ইতালি প্রশাসন এবং ইতালি সরকারকে ইতালি সরকার পাচারকারী ও বিশ্বাতি জালিয়াতির সাথে যে বা যাহারা জড়িত আছে সকলকে আইনের আয়তায় এনে কঠিন শাস্তি প্রদান করবে এই আশা রাখি এ বিষয়ে বাংলাদেশ সরকার ও প্রশাসন ইতালি সরকারকে সার্বিক সহযোগিতা করবে বর্তমান সরকারকে অনুরোধ করবো অতি শীঘ্রই বাংলাদেশে অবস্থানরত ইতালি সাথে এবং মানব পাচারকারীর সাথে যে বা যাহারা যুক্ত আছেন তাদের যাদের সম্পৃক্ততা আছে তাদেরকে আইনের আওতায় আনাব আমরা আরও জানি বিশ্ব মানবতাদেশ ইতালি ভূমিকা প্রশংসনীয় আমরা আশা করি ইতালি সরকার মানবিক দিক থেকে বিবেচনা করে আমাদের এই ভাষা জটিলতাকে সমাধান করবে এই ভাষা জটিলতা দূর করার মাধ্যমে বাংলাদেশ এবং ইতালির সম্পর্ক আরো জোরদার হবে আমরা ইতালি কৃষি উন্নয়নের অংশীদার হতে চাই আমরা বাংলাদেশীরা ইতালি কৃষি উন্নয়নের ভূমিকা রাখতে চাই আমরা শ্রম মেধাব সততা দ্বারা ইতালি কৃষিকাজে সর্বোচ্চ উচ্চতর অবস্থানে নিতে চাই ইতালির কর্মী সংকট দূর বাংলাদেশের ভূমিকা থাকবে ইতালির অবৈধ অভিবাসী মধ্যে দ্রুত সময়ে ভিসা প্রদান করার প্রয়োজনীয়তা অপরিসীম আমরা চাই ইতালি সরকার বাংলাদেশ থেকে সঠিক পথে ভিসার মাধ্যমে কর্মী নিবে এতে দুই দেশের অর্থনীতি ও শ্রমবাদা সফল থাকে দুই দেশের মধ্যে দ্বীপ বাণিজ্যিক শীঘ্রই ঘুরে দাঁড়াবে ইতালি বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো শক্তিশালী করতে ইতালি সরকারকে পদক্ষেপ হয়ে সহযোগিতা করবে বাংলাদেশ সরকার উল্লেখযোগ্য বিশ্বাস জালিয়াতি অবৈধ অভিবাসন রোধে বাংলাদেশ সর্বদা ইতালির পাশে থাকবে এবং সার্বিক সহযোগিতা করবে অবৈধ পথে বিদেশি গমন নিরুৎসাহিত করেনি বাংলাদেশ সরকার সকল কার্যক্রম পরিচালনা করবে এরই ধারাবাহিকতায় বৈধ পথে ইতালি গমনকারীদের সার্বিক সহযোগিতায় এগিয়ে আসবে এবং বাংলাদেশ সরকার স্বল্প সময়ে ইতালি ভিসা প্রদানের ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করবে ইতালি ইমিগ্রেশন অ্যাম্বাসিডর বিগত দিনে ভিসা জটিলতা রয়েছে অতি দ্রুত পদক্ষেপ নেবে ইতালি অ্যাম্বাসি এবং ইতালি সরকার কে বিনীত অনুরোধ করব অতি শীঘ্রই বিষয় জটিলতা স্থায়ী সমাধান করবে আর কাউকে বন্যা করে অতি সত্য ভিসা প্রদান করুন বিশেষভাবে অনুরোধ করব ডক্টর মোহাম্মদ আপনি জাতির গর্ব বাংলাদেশের একমাত্র নোবেল বিজয় বিশ্ব আপনাকে শান্তির অগ্রদূত হিসেবে জানে ইতালি বিশ্ব প্রত্যাশী ভুক্তভোগী লাখো পরিবার আপনার সহযোগিতা কামনা করে জাতির এই সংকটকালে আপনি যেভাবে বাংলাদেশকে বাংলাদেশের হাল ধরেছেন ইতালি বিশ্ব প্রত্যাশীরাও এই সংকটকালে আপনাকে এই সংকটময় সময় আপনাকে চায় আমরা আমাদের এই সমস্যাটাকে দেখবেন এবং ইতালি গভর্নমেন্টের সাথে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে আমাদের বিশ্ব দূর করবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম